আসসালামু আলাইকুম ভাই, ওর আম্মা হচ্ছে হসপিটালে ভর্তি, অপারেশন আজকে, তো জরুরি ভিত্তিতে আমাদের রক্ত প্রয়োজন, যদি একটু রক্ত দান করতেন আমাদের।
না ভাই, আমি
ও আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ওর আম্মা হসপিটালে ভর্তি আছে, অপারেশন করতে হবে, আমাদের এক ব্যাগ রক্তের দরকার ছিল, যদি একটু দিতেন।
ভাই, আমার রক্তের গ্রুপ তো আমি জানি না, আমার মনে নাই, এখন আমার তো
ও রক্তের গ্রুপ লাগবে না, আমরা ওটা এক্সচেঞ্জ করে নিতাম।
আমার এই এখন এই মুহূর্তে দেওয়া যাবে নাই ভাই, কারণ আমি সবসময় পরিশ্রম করি তো, রেস্টে রেস্টে থাকলে আমি দিতে পারতাম না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। না না অবশ্যই অবশ্যই ঠিক আছে।
ঠিক আছে।
ওর আম্মা হসপিটালের বেডে আছে, হ্যাঁ, ওর আম্মার হচ্ছে অপারেশন, আমাদের এক ব্যাগ রক্ত লাগবে, যদি রক্ত দিতেন।
আমার কাছে রক্তই না, রক্ত।
ও শরীরে রক্তই নাই না? ও আচ্ছা আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই ওর আম্মা ওই হসপিটালে আছে, ওর আম্মার হচ্ছে অপারেশন, তো আমাদের ইমার্জেন্সি রক্ত দরকার, যদি রক্ত দান করতেন।
না না, এই রে আল্লাহ রে, আমারই শরীর চলে না আব্বা।
শরীর চলে না না? ও আচ্ছা আচ্ছা ধন্যবাদ। হসপিটালে ভর্তি আছে, আজকে অপারেশন, আমাদের জরুরি ভিত্তিতে রক্ত প্রয়োজন, যদি একটু রক্ত দান করতেন আমাদের এক ব্যাগ। ও আচ্ছা আচ্ছা ধন্যবাদ। ওয়ালাইকুম ভাই, ওর আম্মা হসপিটালে ভর্তি আছে, আজকে রাত্রে অপারেশন, আমাদের এক ব্যাগ রক্ত দরকার, যদি এক ব্যাগ রক্ত দিতেন উপকার হতো, একটা মানুষের প্রাণ বাঁচত।
আমি দেইনি ভাই,
ও দেন নাই কখনো না? ও আচ্ছা আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ওর আম্মা হসপিটালে ভর্তি আছে, ওর আম্মার অপারেশন, তো তো জরুরি ভিত্তিতে আমাদের রক্ত প্রয়োজন ছিল, যদি এক ব্যাগ রক্ত দান করতেন।
এই মুহূর্তে আমি পারতেছি না।
ও আচ্ছা আচ্ছা ধন্যবাদ। আমাদের এক ব্যাগ রক্ত দরকার ছিল, ইমার্জেন্সি অপারেশন তো, যদি এক ব্যাগ রক্ত দিতেন আমাদের। এ পজিটিভ না, ও পজিটিভ, ও পজিটিভ হোক, আমরা ওটা এক্সচেঞ্জ করে নিতাম,
হ্যাঁ, দেওয়া যায়।
দেওয়া যায়? ও আপনার রক্তের গ্রুপ কি?
আমার ও পজিটিভ, ও পজিটিভ, ও পজিটিভ।
ও পজিটিভ আপনার রক্তের গ্রুপ না?
আমার একবার স্ত্রী, আমার একবার স্ত্রী দিছিলাম।
ও আচ্ছা আচ্ছা, আপনার স্ত্রী একবার দিছিলেন?
হ্যাঁ দিছিলাম।
আচ্ছা এক মিনিট এক মিনিট, আমি একটু খোঁজ নিয়ে দেখি। হ্যাঁ এক মিনিট। হ্যাঁ মুন্না, ওই ও পজিটিভ পাইছি বুঝছো, এটা যদি নিয়ে আসি তাহলে কি এক্সচেঞ্জ করা যাবে? ও এক্সচেঞ্জ করা যাবে না? ও আচ্ছা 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 ঠিক আছে ধন্যবাদ। যাক আপনি বাঁচাইলেন ভাই, মানে
আলহামদুলিল্লাহ। আমি দেই, মাঝে সাথে রক্ত দেই, মাঝে সাথে রক্ত দেই।
মাঝে সাথে রক্ত দেন না? ও তাহলে তো তোমার আম্মু বেঁচে যাবে, রক্ত তো পাইলাম আমরা।
আমার এই যে মাঝে সাথে ফোন দেয়। জি ভাইয়া, জি ভাইয়া।
যাক, আপনার পাও ধরে সালাম করি ভাই, আপনি বাঁচাইলেন সত্যি কথা।
না ভাই, না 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 ভাই, না, এটা কোনো না, যেহেতু আমি দিই, যেহেতু আমার অভিজ্ঞতা আছে সেই জন্য আমি বলছি।
আচ্ছা আচ্ছা, এর আগে এর আগে কয়বার দিচ্ছেন?
এর আগে আমার স্ত্রী একবার দিচ্ছে আর একবার বলছিল, কিন্তু আমার রক্তের গ্রুপ ম্যাচ করছিল না, বললো যে ভাই তোর হচ্ছে না, তাহলে তুই বাদ থাক।
ও যাক, আপনি অনেক বড় বাচ্চা বাঁচাইলেন। আমাদের আজকে রাত বারোটার সময় অপারেশনের শেষ ডেট, আজকে রাত বারোটার সময় অপারেশনের শেষ ডেট আমাদের।
জি
হ্যাঁ, যাক, আপনার বাসা কোথায়?
জি। আর বাসা সাথিয়াগুলো আমতলা।
সাথিয়া খোলা আমতলা না?
আমতলা।
ও আচ্ছা আচ্ছা। তো একটা সত্যি কথা বলবো ভাই, আসলে এগুলো আমাদের সব, ধরো এটা, এগুলো আমাদের একটা সাজানো নাটক ছিল।
বলেন। না তা থাকলেও সমস্যা।
আমরা আসলে পরীক্ষা করলাম যে কে আজকে আমাদেরকে ব্লাড দিবে, রক্ত দিবে।
জি,
তো আপনি রাজি হয়ে গেলেন।
যেমন আমি দেই, যেহেতু আমার স্ত্রী দিছি একজন আমার।
এই যে আমাদের ক্যামেরা চলতেছে কিন্তু।
জি ভাই, মানে আমার।
পাওয়া গেছে, রক্ত পাওয়া গেছে। মামুন ভাই এদিকে আসেন, এদিকে আসেন, রক্ত পাওয়া গেছে। কাকা কেমন আছেন? ওনারে একটা কথা বলছি যে ওর হচ্ছে মা হসপিটালে আজকে অপারেশন, আমাদের এক ব্যাগ রক্ত লাগবে। অনেকের কাছে গেছি, কেউ দেয় নাই, কিন্তু এই ভাই বলার সঙ্গে সঙ্গে রক্ত দিতে রাজি হয়েছে। ভালো মনে কাজ করছে না?
হ্যাঁ, ভালো করছে।
ভালো করছে।
হ্যাঁ, উপকার হচ্ছে।
যাক, আপনি কি জানেন যে রক্ত দেয় এই সওয়াবটা যে কত বড় একটা নেকি, এটা জানেন আপনি?
হ্যাঁ জানি, যেহেতু আমারও হয়তো বিপদ হতে পারে, একজন আমি যদি তার কাছে চাই, সে যদি আমাকে দেয় তাহলে আমার উপকার হলে, আমি সেই জন্য যে আমারও রক্ত যদি আরেকজনের উপকারে লাগে তাহলে আমি দেবো, সমস্যা কি, যেহেতু আমি দেই।
আচ্ছা আচ্ছা, আপনি কি দেখে মনে হয়েছিল যে আমি ডাক্তার?
না তা যেহেতু ডাক্তারের ড্রেস হয়তো লাগতেই পারে, যেহেতু ইমার্জেন্সি, যেহেতু বলছেন ইমার্জেন্সি হয়তো আপনার রক্ত প্রয়োজন।
আসেন, বুকের ভিতর আসেন। মানে খুব ভালো লাগছে আপনার ব্যবহার, বুঝছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মানে আমি তো ভাব আমি ভাবছি যে আজকে হয়তো ভিডিওটা সমাপ্তি করতে পারবো না, আজকে মনে হয় কেউ রক্ত দিবে না।
জি ভাই,
এখন যদি আপনাদেরকে আপনাকে যদি আমি একটু খুশি করি।
এখন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যেহেতু আমার ইচ্ছা ছিল আমি দেব, আমি এটা তার মানে আমি দেই হলো শুধুমাত্র একজন যাতে আমার রক্ত নিয়ে সে যদি উপকৃত হয় তো ভালো।
আচ্ছা
আমার তো এটা কোনো পারিশ্রমিক লাগতেছে না, কোনো কিছুই না, যেহেতু আমি আমার দ্বারা যদি কেউ ভালো হয় তো ভালো।
যাক, মানে ফোন আসছে, মানে ফোনটা সাইলেন্ট করেন। মানে আপনার যে এই যে আপনার নীতি, এই যে আপনার মানবতা, এই যে আপনার মানবিক কাজ, আপনি রক্ত দিতে চাইলেন, মানে এটা কিন্তু সবাই সচরাচর দিতে চায় না। আমি পাঁচ থেকে ছয় জন ভ্যানওয়ালাদের কাছে বলছি, সবাই বলে যে আমার শরীর চলে না, মানে আপনার থেকেও ভালো শরীর, বলে যে আমার শরীর চলে না।
না এটা ভুল, যেহেতু রক্ত দিলে শরীরের সমস্যা হয় না, হয়তো এক আধ মাস একটু ই হয় তারপর ঠিক হয়ে যায়।
আচ্ছা, অনেকে কিন্তু অনেক জায়গায় পোস্ট করে রক্ত খুঁজে পায় না, কিন্তু দেখেন আমরা মাত্র দশ মিনিটে রক্ত খুঁজে পাইছি।
আসলে সত্যি কথা বলতে কি রাগ করেন নাই তো, যে পরে জানলেন যেগুলো ফেক?
না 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 ভাই, রাগ করিনি, যেহেতু না না সত্যি রাগ করিনি।
সত্যি রাগ করেন নাই? ও, আপনি এইখানে আমাদের দেখে কেন থামছিলেন?
আমি থামছিলাম, আমি গোডাউনে যাচ্ছি বোতল নিয়ে, যেহেতু সবাইকে বলতেছেন, আমি ওই জন্য আগে এলাম যে যদি দেখি ভাই কি বলে একটু শুনি, এই জন্য আসলাম।
যাক, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো এখন যদি আপনাকে একটু পুরস্কৃত করি, কিছু মনে করবেন?
এটা এটা আমার লাগবে না, যেহেতু আমার দ্বারা যদি উপকৃত করতে পারতাম তাহলে ভালো হতো, আমি তো করতে পারিনি তো,
তাহলে ভালো হতো না? না, তারপরে আমরা আপনার উপরে অনেক খুশি, যদি কিছু মনে না করেন। হ্যাঁ, আপনার উপরে অনেক খুশি। এক হাজার টাকা রাখবেন।
তাহলে কেমন হলো, কাজ তো করতে পারলাম না এটা।
না, এটা আমি খুশি হয়ে দিচ্ছি, আপনি না নিলে আমি রাগ করবো। এক হাজার টাকা রাখেন, আরো এক হাজার টাকা রাখেন। মানে আজকে আপনি যে উপকারটা করতে গেছিলেন, ধরেন আমার এটা বাস্তব হইতো, রিয়েল হইতো, তাহলে কিন্তু আমি কিন্তু বড় একটা উপকার পাইতাম আপনার দ্বারা, তাই না?
তাও আমি দিতাম। ঠিক আছে,
সেক্ষেত্রে কিন্তু এই দুই হাজার টাকা কিছুই না।
না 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 কিছুই না।
দুই হাজার টাকা কিছু বলেন
ঠিক আছে, আমি যদি খুশি করতে পারি তাহলে আমার হাজার হাজার শুকর আল্লাহ যেন আমার আপনার আপনাকেও তো আমি খুশি করতে পারিনি, কিন্তু আমি যদি রক্তটা দিতে পারতাম তাহলে খুশি করতে পারতাম।
না, আপনি দিতে পারেন নাই, কিন্তু আপনি দিচ্ছেন, আমি পেয়ে গেছি, কিন্তু আমি কিন্তু পেয়ে গেছি।
ঠিক আছে ঠিক আছে, আপনি যদি আমার দ্বারা পাইছেন, যদি আপনি মনে করেন পাইছেন, তাহলে আমি খুশি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন, উনি আসলে রাজি হয়েছে রক্ত, এই যে ভাইকে বলছিলাম রক্ত দেওয়ার কথা, ভাই দেয় নাই, ভাইকে বলছিলাম। যাই হোক, আপনি রক্ত দিতে রাজি হয়েছেন, এটা অনেক খুশি হয়েছে, খুবই ভালো লাগছে। আপনাদের মতো মানুষ বেঁচে থাকুক,
আল্লাহ ভরসা, যদি কখনো প্রয়োজন হয় তখন ডাকবেন, আমি আসবো।
প্রয়োজন হলে ডাকবো আপনাকে।
হ্যাঁ অবশ্যই ডাকবেন,
যাক, খুবই ভালো লাগছে। তো দেখছেন তো, মানে এরকম সাদা মনের মানুষ এখনো আছে আমাদের এখানে, এখনো আছে আমাদের বাংলাদেশে। মানুষ কতটা উপকার করতে চায় মানুষকে। তো সবাই ভিডিওটাকে শেয়ার করবেন, যেন ভিডিওটা দেখে অন্যান্য মানুষ শিখে, একটা মানুষ বিপদে পড়লে যেন তাকে এভাবে হেল্প করে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ।